আম্মা এটা কি? জুতা? জুতার সামনে কি? ও লাগো। জুতার মধ্যে স্বর্ণের নট কাটা পড়াইছে। আম্মা এটা নট না। এটা তালা। এই ব্যাককলের বাচ্চাটা সারা আর কি করব কত। ও মায়া, জুতার এমন এটালা비스 করে গেলি। অনী বুদ্ধি কাটিছি মায়া। আবার ও বুদ্ধি। কেমন লাগে? ও বো তুই মানে কতবার কইরা কই?

নরজুল ভাই বাড়িতে চুরি উঠছিল না চুরি উঠছিল তখন আমি বুদ্ধি কাটিয়ে বের করেছি এই অবধি আমাদের বাড়িতে আসে জুতো চুরি করছে তখন এই জন্য জুতো তালা মেরে রেখেছি ফালিক মায়া ফালিক স্বামী হি বুদ্ধি গো তুমি অনেক বুদ্ধি কাটাইছো তে অঙ্ক জুতার লগে লগে তালা যদি লয়ে যায় তো আমও গেল সালাও গেলো তখন কি করবা

কারণ তালা লাগানো এই তালা তো খুলতে হবে খোলার জন্য চাবি লাগবে তখন চোর চাবি কুচতে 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 চুপিয়ার কাছে আসবে এসে বলবে চুপিয়াপা চুপিয়াপা চাবিটা দেন তখন আমি সই করে চাবিটা বের করব এরকম গুড়িয়ে গুড়িয়ে বলবো চোর ভাই চোর ভাই আসে চাবিটা নেট লুক লুক লুপ দেখো তখন ও ভবি পড়ে চাবি আমার কাছে আসবে